আমরা চলে এসেছি একটা সুন্দর একটা বাসা আপনাদেরকে দেখানোর জন্য। স্পেশালি হচ্ছে যারা কিনা হচ্ছে মিরপুরের ভিতরে সাগুফতার মধ্যে পল্লবী থানা দিয়ে সাগুফতাতে যারা একটা অফিস স্পেস খুঁজছেন, সো এইখানে আপনারা আসলে একটা ধারণা পেয়ে যাবেন। সো মাশাআল্লাহ, আপনারা যদি এখান থেকে দেখেন, প্রথমেই আমি যখন ঢুকলাম গেট দিয়ে পুরো অ্যাম্বিয়েন্সটা দেখেন। এখানে এই মাস্টার বেডরুমের স্পেস হচ্ছে আপনার প্রায় সাড়ে চোদ্দ ফিট লম্বা একটা স্পেস। ওয়াশরুম, ওয়াশরুমটাও মাশাআল্লাহ খুব বড় একটা ওয়াশরুম। আমি এই স্পেসের আইডিয়া দিচ্ছি বেসিক্যালি হচ্ছে যারা এখানে অফিস নিবেন তারা বুঝতে পারবেন যে স্পেসটা কত বড়। ভদ্রলোকের বাসা হচ্ছে এখানকার দোতলায়, এটাও বিশাল বড় মাস্টার বেডরুম। সো চারতলার এখানে আপনি যদি দেখেন, এটা পুরোটা কমপ্লিট হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিট। নিচে যেই আপনারা রুমটা আপনারা দেখলেন, এই রুম আর উপরের রুম একই স্পেস, জাস্ট হচ্ছে আমরা এখানে অফিসের জন্য যারা কিনা হচ্ছে মিরপুরের বাসিন্দা, যারা যারা অফিস খুঁজে পাচ্ছেন না, তো তাদের জন্য খুব বেস্ট একটা অপশন। ভবনটির মালিক সিকিউরিটির জন্য কিন্তু হচ্ছে রাখছে সর্বক্ষণিক সিকিউরিটির সুব্যবস্থা এবং থাকবে ইন্টারকমেরও ব্যবস্থা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে Reza Explore থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি একটা সুন্দর একটা বাসা আপনাদেরকে দেখানোর জন্য। স্পেশালি হচ্ছে যারা কিনা হচ্ছে মিরপুরের ভিতরে সাগুফতার মধ্যে পল্লবী থানা দিয়ে সাগুফতাতে যারা একটা অফিস স্পেস খুঁজছেন, সো এইখানে আপনারা আসলে একটা ধারণা পেয়ে যাবেন। সো মাশাআল্লাহ, আপনারা যদি এখান থেকে দেখেন, প্রথমেই আমি যখন ঢুকলাম গেট দিয়ে পুরো অ্যাম্বিয়েন্সটা দেখেন এখানে। সো যেই ভদ্রলোকের বাসা যিনি নির্মাণ করেছেন উনি খুব শৌখিন একজন মানুষ এবং উনি শখ করে পুরো জিনিসটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। সো আমরা যে স্পেসটা সামনে দেখতে পাচ্ছি, স্পেসটা হচ্ছে এখানে প্রায় বাইশ ফিট লম্বা একটা স্পেস এবং এটা হচ্ছে আপনি বলতে পারেন যে হচ্ছে কমন রুম এবং ডাইনিং রুম হিসেবে ব্যবহার হচ্ছে। আমার হাতের বাম দিকে যদি চলে যাই, বাম দিকে গেলেই দেখতে পারবো এখানে হচ্ছে মাস্টার বেডরুম। সো মাস্টার বেডরুমটি মাশাআল্লাহ অনেক স্পেস এখানে। এই মাস্টার বেডরুমের স্পেস হচ্ছে আপনার প্রায় সাড়ে চোদ্দ ফিট লম্বা একটা স্পেস এবং পাশে হচ্ছে পনেরো ফিট এক ইঞ্চি। সো সামনে যদি যাই, সামনের দিকে হচ্ছে এখানে এখানে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও মাশাআল্লাহ খুব বড় একটা ওয়াশরুম। আমি এই স্পেসের আইডিয়া দিচ্ছি বেসিক্যালি হচ্ছে যারা এখানে অফিস নিবেন তারা বুঝতে পারবেন যে স্পেসটা কত বড়। ভদ্রলোকের বাসা হচ্ছে এখানকার দোতলায়, সো যিনি মালিক, সো তার বাসা থেকে আপনাদের একটা এক্সপিরিয়েন্স দিচ্ছি। এরপরে আমরা হচ্ছে উপরের স্পেসে চলে যাব। আমরা যদি আরেকটা মাস্টার রুম বেডরুমে যাই, এটাও বিশাল বড় মাস্টার বেডরুম।
তেরো ফিট বাই চোদ্দ ফিট, বিশাল বড় এই স্পেস। যদি কেউ আসেন তাহলে এখানে খুব সুন্দরভাবে এখানে কিন্তু হচ্ছে বড় সড়ো একটা অফিস করতে পারবেন।
এখানে হচ্ছে
আপনি ওয়াশরুম পাচ্ছেন, ওয়াশরুমে হচ্ছে ওয়াশরুমে কিন্তু খুব ভালো স্পেস নিয়ে করা হয়েছে এবং ওই পাশে হচ্ছে ব্যালকনি পাচ্ছেন। ব্যালকনি তো মাশাআল্লাহ এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই হচ্ছে ব্যালকনি। এখান থেকে প্রচুর আলো বাতাস আসতেছে। তো যারা এখানে অফিস করবেন তারা এখানে হচ্ছে আলো বাতাস পাবেন পর্যাপ্ত, আলো বাতাসের কোনো প্রবলেম হবে না। আর এর বাইরেও হচ্ছে এই পাশে আরেকটা রুম আপনারা পাবেন। আমরা উপর থেকে স্পেসগুলো আপনাদেরকে দেখাবো, চলেন আমরা উপরে চলে যাই। দর্শক, আমরা অলরেডি উপরে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন সিঁড়ি সম্পূর্ণ টাইলস করা এখানে, আর এখানে লিফটেরও ব্যবস্থা আছে। সো পরবর্তীতে ভবনটির মালিক খুবই শৌখিন মানুষ এবং উনি এখানে লিফটের ব্যবস্থা করে রাখতেছে। সো আশা করি আমরা এখানে লিফট পেয়ে যাব। আর এটা হচ্ছে নির্মাণাধীন অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি এখন আছি ভবনটির চারতলা। সো চারতলার এখানে আপনি যদি দেখেন এটা পুরোটা কমপ্লিট হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিট। নিচে যেই আপনারা একটু আগে যে ভবনটা আপনারা রুমটা আপনারা দেখলেন, এই রুম আর উপরের রুম একই স্পেস, জাস্ট হচ্ছে আমরা এখানে অফিসের জন্য যারা কিনা হচ্ছে মিরপুরের বাসিন্দা, যারা যারা অফিস খুঁজে পাচ্ছেন না অথবা যারা যাদের বাসা হচ্ছে মিরপুর ডিওএইচএস এর দিকে, তো তাদের জন্য খুব বেস্ট একটা অপশন। তারা ডিওএইচএস এও কিন্তু যদি এত বড় একটা স্পেস নিতে চান, আপনারা ভবনটির মালিকের সাথে কথা বললে বুঝতে পারবেন উনি যেই প্রাইসে অফার করতেছে, এই প্রাইসে মিরপুরের মতো জায়গায় ডিওএইচএস এর খুব কাছাকাছি জায়গায় সাগুফতায় আপনারা যদি আসেন, এখানে এত বড় স্পেস এত কম প্রাইসে ইম্পসিবল একটা বিষয়। সো আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে ভবনটির যিনি মালিক তার সাথে আসবেন এবং যোগাযোগ করবেন। আমরা স্পেশালি আমরা রিকমেন্ড করব, কেউ যদি মনে করেন যে না আপনি হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিট পুরোটাই হচ্ছে নিবেন, তাহলে আপনি ভবনটির মালিকের সাথে কথা বলে অফিসের জন্য, শুধুমাত্র অফিসের জন্য আপনারা নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে না আমার ষোলোশো স্কোয়ার ফিট দরকার নাই, আমি আরেকটু কম হলেও হয়, নয়শো বা সাড়ে নয়শো হলেও হয়, তাহলে উনি এটাকে সেপারেট করে দিয়ে দুইটা আলাদা আলাদা স্পেস করে দিতে পারবে আপনাদেরকে, কোনো সমস্যা নাই। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে বিষয়গুলো নিয়ে কথা বলতে পারবেন। চলেন এবার আমরা হচ্ছে উপরে যে স্পেসগুলো হচ্ছে সেখানে চলে যাই। দর্শক, আমরা এখন ভবনটির টপ ফ্লোরে চলে এসেছি। তো টপ ফ্লোরের পুরো স্পেসটাই কিন্তু দেখেন ওপেন, কত বড় জায়গা। সো এখানে হচ্ছে ভবন মালিকের প্ল্যান হচ্ছে আপনারা হচ্ছে পাঁচ থেকে পাঁচতলা ছয়তলা, পাঁচতলা ছয়তলা এই ফ্লোরগুলো হচ্ছে আপনারা যেভাবে চান সেইভাবে হচ্ছে করে নিতে পারবেন। সো এখানে পুরো স্পেসটাই এখন ওপেন স্পেসের মতো রাখা আছে। সো কেউ যদি চান জলদি জলদি চলে আসেন। এটা হচ্ছে পল্লবী থানার পাশ দিয়ে সাগুফতা। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি সাগুফতার যে ভবনটি আপনাদেরকে দেখালাম, যে অফিস স্পেসের জন্য যে স্পেসটি আপনাদেরকে দেখালাম, তার ঠিক বাইরে রাস্তার সাইডে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারটা খুব কাছাকাছি, ওই যে দেখা যাচ্ছে বাজার, এবং এই পাশে গেলে হচ্ছে আপনারা হচ্ছে সুইমিং পুল এবং হচ্ছে খেলার মাঠ সবকিছু হচ্ছে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো এখানে হচ্ছে হোটেল, এই হচ্ছে রাস্তা। তো আপনারা খুব সহজেই কিন্তু হচ্ছে আপনাদের প্রয়োজনীয় যে জিনিসগুলি এখান থেকেই কিন্তু আপনারা কিনে নিতে পারবেন।